বুঝছিস, সকাল হয়ে গেল।
যান, ওঠেন ওঠেন ওঠেন।
কি করে আর দেখো বেবি কি করে।
বাবা
এই এই এখানে দাঁড়াও ভাবি,
আমার ব্যাগ।
আম্মুর কাছে
দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও, ঘুরে যাও না,
অনেক দর্শক
আবার আবার ভাবি কোথায় যাইতেছেন?
নির্দেশে।
নাম কি? কোথায় সে তা?
বলা যাবে না, বলা যাবে না।
অনেক কথা
ননই ভাই, ননই ভাই আজকে ভাই ভাই আপনি নাকি আজকে রাগ করে ঢাকা ত্যাগ করতেছেন?
হয় পানির
পানির পানির পানির মধ্যে 200 টাকার ভাড়া কত দিচ্ছেন ভাই? এই রাগ করে ঢাকা ত্যাগ করে কোথায় যাবেন এখন?
পানির দেশে যাবো।
এটা কোথায়? জোরে বলে।
coxbazar.
coxbazar. সাথে ভাবিরও নিয়ে যান না?
হ্যাঁ হ্যাঁ, একটু ছুবাই নিয়ে।
ভাবি ভাই নাকি আজকে এই যে ঢাকায় সকালবেলা বেরোয় 150 টাকার ভাড়া নাকি 1000 টাকা দিছে। দিয়ে নাকি এখন ঢাকা ত্যাগ করতেছে আপনার নিয়ে।
ভালো হয়েছে, সুবিধা হয়েছে।
তাই
1000 টাকা ভাড়া দেওয়ার ক্ষেত্রে আমরা বাইরে ঘুরতে যেতে পারতেছি। বলো।
হ্যাঁ ভাই, সাথে আমিও আছি নুনের বাড়ির সাথে। হ্যাঁ বাসে। হ্যাঁ
এখন হোটেল বিরতি দিল, আমরা নামতেছি, নাইমা দেখি ভিতরে ভিতরে কি আছে।
সেলিব্রিটি।
তো দেখেন আমরা অলরেডি হোটেলের ভিতরে চলে আসছি। দেখলাম এখানে খিচুড়ি এবং বিরিয়ানি ছাড়া আর কিছু নাই, তবে আমরা খিচুড়িটাই চয়েস করে নিলাম।
আর একটা প্লেট বড় প্লেট নিয়ে
হ্যাঁ
কারণ কালকে ঢাকার ভিতরে আমার এই 200 টাকার ভাড়া যে জায়গায় 1000 টাকা দিছি, আর যে ইয়েগুলা যে কষ্টটা করছি আজকে উসুল করে লাগছে।
আচ্ছা, মানে আজকে এটা উঠে গেছে না?
কারণ কালকে তো বউ বাচ্চার ঘুরাইতে পারি নাই। কালকে তো উদ্দেশ্য ছিল যে কেরানীগঞ্জে নিয়ে সুইমিং পুলে গোসল করাম, ওইটা যেতে পারি না।
আচ্ছা,
হয়তো আল্লাহ তাআলা আমার এই রিজিকে হয়তো এরকমই ছিল যে কক্সবাজার বা এই জায়গায় এই সমুদ্রের মধ্যে হ্যাঁ বউ বাচ্চা নিয়ে আসবো, বউদের এই জায়গায় ইয়া করামো।
সমুদ্র সৈকতে আসবেন। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ,
যাদের যাদের এই ভিডিওটা দেখেছেন ভালো লাগছে তারা সবাই এই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক কমেন্ট করে দিয়েন, আমাদের পাশে থাকেন সবাই একসাথে।
সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট।
আসসালামু আলাইকুম।
এবং আপনার চ্যানেলটার নাম বলে দেন, আপনার চ্যানেলের
আমার চ্যানেল নাম হচ্ছে সাইমা স্বপ্নিল, সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েন, ইউটিউব চ্যানেল, ফেসবুক, হ্যাঁ ফেসবুক পেজও আছে, ফেসবুক পেজের নাম হচ্ছে সাইমা স্বপ্নিল লাইফস্টাইল, ওইটাতেও সবাই লাইক দিয়ে দিয়েন।
ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের একটা পেজ আছে। আচ্ছা, টাটা।
আল্লাহ হাফেজ।